স্কুলে যাচ্ছি সরস্বতী পুজোর, তো আমি যেহেতু শাড়ি পরতে পারি না তার জন্য আর পরলাম না, এটাই পরলাম শর্টকাট, এক মিনিটে পরা হয়ে গেল। শাড়ি পরতে পারিও না, আর শাড়ি পরে নড়তে চড়তেও পারবো না, তার জন্য আর পরলাম না শাড়ি। তো যাই। আর আজকে রোদটা বেশ ভালো দিয়েছে, সকাল সকাল সব হয়ে গেছে। এই যে আমার পুত্র রেডি, ওই যে সানগ্লাস করছে। আর এই যে আমার বরের গেট আপ, বলছে তোমরা আমি আর বেটা হচ্ছে ইয়ে আর তুমি হচ্ছে জিন্স টপ। তোমাকে কি যেন বললো, তুমি হচ্ছে ইয়ে, আমাকে কি একটা বললো, তুমি আমার বউ না, কি বললে গো তুমি আমাকে?
হ্যাঁ বলো, বয়স শরীর খারাপ, এটা শালি নিয়ে বেরিয়েছে,
তুমি আমার বউ না, এটা শালিকে নিয়ে বেরিয়েছি আমাকে বলছে।
দুজনে মিলে পাঞ্জাবি পরে আছে।
হ্যাঁ।
আমি গাড়িটাকে বললাম।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে, সবাইকে শুভ সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো চলেও গেছে, তো আজকে আমি ভিডিওটা দিচ্ছি। তো রেডি সেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি, ছেলের স্কুলে যাব। তো এখানে একবারে প্রসাদ তোসাদ খেয়ে তারপরে একটু ঠাকুর ঠাকুর দেখে একবারে ঘরে ঢুকবো। তো এদিকে বেরিয়ে চলেও এসেছি স্কুলে। তো এই যেদিকে প্যান্ডেল করা আছে ওখানে খিচুড়ি খাওয়াচ্ছে, আর এখানে পুজো হচ্ছে। তো পুজো হয়েও গেছে, তো অনেক সবাই এসছে, প্রচুর ভিড় হয়েছে। আর এইখানে সব মানে যারা যারা আগে আগের বছর যারা স্কুল থেকে বেরিয়ে গেছে সবাই এসছে। তো এখানে পুজো হয়েছে আর ম্যাডামরাও বসে আছে। তো এই এগুলো হচ্ছে প্রজেক্ট, তো যেই প্রজেক্টগুলো ভালো হয়েছে সেগুলো সমস্ত ওরা রেখে দিয়েছে অর্গানাইজেশনের জন্য। দারুণ লাগছে দেখতে, তো এক দারুণ।
এদের হাতের কাজ কি সুন্দর, মানে
তো কত রকমের মানে দেশলাই কাঠি থেকে, কার্ডবোর্ড থেকে, সিডি ক্যাসেট থেকে দারুণ দারুণ প্রজেক্ট করেছে, সব হাতের কাজ। অনেকে আবার কাঠ দিয়েও ওয়াল ক্লক তৈরি করেছে, দেখেছো জগন্নাথ দেবটা কি সুন্দর এঁকেছে। তো আমি একটু ভিডিও করে নিলাম। আর এই মানে সরস্বতী পুজোর সময় আর একবার ওদের যে অ্যানুয়াল প্রোগ্রাম হয় তখনই এখানে অ্যালাউ, তাছাড়া তো এমনিতে অ্যালাউ অ্যালাউ করে না। তো এমনিতেও তার জন্য এখানে একটু ভিডিও ক্যাপচার করে রেখে দিলাম। তো এই যে প্রদীপ, তারপরে এই যে কত রকমের সুন্দর সুন্দর জিনিস করেছে সব নিজেদের, মানে সে কোন সেকশন মানে কোন ক্লাসে সব লেখাই আছে এখানে। তো বেশ ভালো লাগছে দেখতে, দারুণ। মানে যেগুলো ভালো হয়েছে সেগুলো ওরা রেখে দিয়েছে এখানে। আর এই দেখেছো কত সুন্দর রাম মন্দির মতন করেছে, আর এটা দারুণ হয়েছে যে বানিয়েছে, সুন্দর, খুব সুন্দর হয়েছে, কাঠের কাঠ দিয়ে করেছে। তো এখানে রেখে দিয়েছে। আর এটাও দারুণ নারকেলের ইয়ে দিয়ে করেছে বেশ। আর এখানে হচ্ছে যারা সায়েন্স সায়েন্সের মানে সব এরা নিজের নিজের হাতে বানিয়েছে, ওরা বলেও দিয়েছে যে কী কী হবে ইয়ে না হবে। তো এখানে যাদের ভালো লাগছে তারা আবার ওখানে সিগনেচার করছে, তাহলে ওদের ভালো যে কতজন ওদেরকে গুড বলেছে, তাই না? আর এখানে যে এটাও বানিয়েছে, তো কী কী বানিয়েছে সব লেখাও ছিল।
কত সুন্দর বানিয়েছে।
তো এখান থেকে এবার বেরিয়েও পড়বো। তো এখানে একটু ইয়ে করে দিলাম। আর এখানে সব ওর আগের ম্যামও রয়েছে, বসে আছে। তো আর প্রচুর ইয়ে হয়েছে, মানে সবাই এসেছে এবারে। এবারে প্রচুর ভিড় হয়েছে, আগের বারেও এসেছিলাম বাট এতটা ভিড় হয়নি, এবারে প্রচুর ভিড় হয়েছে। আসলে সকাল সকাল পুজোটা হয়ে গেছে না, ওই জন্য সবাই আসতে পেরেছে। আর এই যে এখান থেকে বেরিয়েও পড়েছি, এখান থেকে বেরিয়ে একবারে খিচুড়ির ওখানে চলে যাব। তো এই যে বেরিয়ে পড়েছি। আর সেদিনকে রোদটাও প্রচুর দিয়েছিল, মানে জ্বলে যাচ্ছে মুখ চোখ, মানে এত রোদ দিয়েছিলো। আর ওদের স্কুল কিন্তু প্রচুর বড়, সবাই ভাবে যে ছোটো, বাট ছোটো না, বেশ বিশাল বড়। এদিকেও মাঠ আছে, তো এদিকে আমরা খেতেও বসে গেছি। ভোগ তো লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, লাইনে দাঁড়িয়ে তারপরে নিয়ে এসেছি, নিয়েছি। তো এদিকে খিচুড়ি, তরকারি, চাটনি আর বোঁদে, তো বেশ ভালোই করেছে। আর এদিকে বন্ধুরা এসছে, ওরাও, আমাদের খাওয়া হয়ে গেছে, ওরাও এবারে এসছে। তাই আমি বললাম আগে খেয়ে নে, তারপর ছবি টবি তুলবে। এই আর একটা বান্ধবী এসছে, বললাম তোকে তো ও ফোন করছিলো আমাকে যে তুই কোথায় আছিস, আমি বলছি তুই আমি এখানে বসে আছি, তুই আয়। তো এসছে ওই যে। আর এখানে ওই দিদিটা খাচ্ছিলো বলে আমি ওর বাচ্চাটাকে দেখছিলাম, ওকে বললাম তুই দেখ, তো ও ওখানে খেলছিলো। আর আমার ছেলেকে ওর বাবা ওই সাইডে নিয়ে গেছে। তো এইদিকে হচ্ছে আমার ছেলেদের সেকশন। আর এই যে এই খেলাগুলো দেখছি, এগুলো হচ্ছে যাদের প্লে স্কুল তারা এখানটাই খেলে, মানে যা সেই বাচ্চাগুলো এখানে খেলে, বড়দের কিন্তু এখানে অ্যালাউ নেই। আর এখানে এখন ওরা সুযোগ পেয়েছে, মানে সেই সুযোগের সদ্ব্যবহার করছে সেটা বলে, তাদের এমনি টাইমে তো ওরা মোকাও পায় না। আর এইদিকে হচ্ছে আর একটা, তো এদিকে বড় বাচ্চাদের একটু যাই, ওগুলো বড় বাচ্চা সেটা। আর আমার ছেলে কোনো কিচ্ছুতে চাপেনি, খালি এই দোলনাটা ছাড়া কোনো কিছুতে চাপেনি। আর অনেক বাচ্চা এখানে ওখানে সেখানে খেলছে, ওর কোনো কিছুতে ইয়ে নেই, খালি দৌড়াচ্ছে এদিক ওদিক। আর এইটাতে চেপেছে, তো এটাতে আমি একটু ঘুরিয়ে দিচ্ছিলাম।
খেললি তো আর কত খেলবি?
আর আমি বললাম বাবা ধরে থাকবি, ধরে থাকবি।
দাঁড়া, এখানে একটা ছবি তুলবো। আর এখানে বাবা দাঁড়া, বাবা দাঁড়া। বেরিয়ে যাচ্ছি খিচুড়ি খেয়ে, প্রসাদ খেয়ে একদম।
বেশ ভালোই মজা হলো। তো খিচুড়ি টিচুড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা বেরিয়েও পড়েছি। তো বর বললো তুমি ওইদিকে যাও, তো আমি গাড়িটা নিয়ে আসছি, কারণ এখানে প্রচুর ইয়ে ভিড়, তার জন্য আমরা এই সাইডটাতে দাঁড়াচ্ছি। আর রোদটা বেশ ভালোই দিয়েছে, বাট গায়ে লাগছে। আর এদিকে এই যে গেটটা দেখছো, এইটা এখান থেকেই ওদেরকে ছাড়ে। আর এই যে ফুল, সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে। তো আমরা আর একটা ঠাকুর দেখতে যাচ্ছি। আর এটা পুকুরের ওপরে, পুকুরের উপরে এই জাহাজ ইয়ে বানিয়েছে, তো বেশ ভালোই হয়েছিল। তো আসার সময়টা দেখেছিলাম আমরা। আর এটা আমার বাড়ির কাছেই। আর এইখানে একশো পঁয়তাল্লিশ ফুটের সরস্বতী ঠাকুর করেছে, তো সেটাই দেখতে যাচ্ছি। আর এখন ফেসবুকে আমাদের একটা একজন আছে বেঙ্গল ডট কম বলে ইউটিউবার, তো ও গেছিলো ওখানে, তো ওর ইয়েতে দেখে লোকেশন দেখে আমরা এসেছি এখানে। আর মানে সরস্বতী ঠাকুরকে উঁচু করে দেখতে হচ্ছে, মানে আর তোমাকে লাগছে যে ছোটো একটা পিঁপড়ে বা কিছু, এত বড় পঁয়তাল্লিশ ফুট হয়েছে। তো এই জায়গাটাই হয়েছে, এই জায়গাটা আমরা ঠিক চিনি না, তো একজনের কাছ থেকে লোকেশন মানে আমার বান্ধবীর কাছ থেকে ও অ্যাড্রেস নিয়ে তারপরে এখানে এলাম, কারণ ওর বাপের বাড়ি এই এখানেই কাছে পিঠেই। তো আমরা গেছি আর প্রচুর ভিড় হচ্ছে, মানে সব জোড়াই জোড়াই সব বেরিয়েছে ঠাকুর দেখতে। আর আমাকে বলছিলো এখন যে কী করবো, আমি না এখনই দেখি, কারণ এই জায়গাটা না একটু অন্ধকার, মানে একটু গ্রাম সাইডের বলে ওরকম টাইপের, তার জন্য আমি বললাম না এখনই যাবো। আর এই যে ঠাকুর বেশ ভালোও হয়েছে ঠাকুরটা দেখতে। তো আমরা বেরিয়েও পড়লাম এই ঠাকুরটা দেখে, বেরিয়েও পড়েছি দু তিনটে ঠাকুর দেখে তারপর বাড়ি চলে এসেছিলাম। তো এদিকে প্রচুর সব মানে জোড়ায় জোড়ায় ঠাকুর দেখতে বেরিয়েছে। তো আমিও আমার দিন কথা মনে পড়ে যাচ্ছে, জোড়াই বেরাইনি আমি, বন্ধুদের সাথেই বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। ছোট্ট মানে ছোটোবেলা মানে স্কুল লাইফের সরস্বতী পুজো একটা আলাদা, আর ছেলে হয়ে যাওয়ার পর বা বিয়ে হয়ে যাওয়ার পর সরস্বতী পুজোর মজা একটা আলাদা, তাই না? তো এইখানেও আর একটা প্যান্ডেল করেছে, এটাও বেশ ভালো করেছে, একটা মাঠের মধ্যে দারুণ করেছে। তো আমি বললাম যখন দেখছি তো একটা দেখেই আসি সরস্বতী ঠাকুর। তো এদিকে আমরা আমি একটু বিগ মানে আমার না এখন একটা নেশা হয়েছে, মানে কোথাও গেলে একটু বিগ বাবুল চিবাবো, তাহলে বেশ ভালো লাগে। তো একটু বিগ বাবুল চিবিয়ে নিলাম। আর এখানে আর একটা ঠাকুর হয়েছে, এটা আমাদের চণ্ডীদাসে, তো বেশ বড় মানে দুর্গাপুজোর মতন প্যান্ডেল করেছে। তো মনে হচ্ছে না এটা সরস্বতী পুজো, বাট দুর্গাপুজো মনে হচ্ছে। মেলাও বসেছে ছোটোখাটো, মেলা আর ঘুরিনি কারণ এই ফাঁকা মাঠের মধ্যে না রোদটা বেশি লাগছে। আর যেই ঠাকুরটা তোমাদের দেখালাম না, শিপ এই জাহাজের মতো করেছে, পুকুরের মধ্যে যে ঠাকুরটা করেছে সেটা হচ্ছে এই ঠাকুরটা বেশ ভালো করেছে। আর এই যে পুকুরটা, তো পুকুরটা কি সুন্দর করেছে না। আর এইটা হচ্ছে আমাদের আমার বাপের বাড়ির পাড়ার পুজো। তো এখানে আমি গেছিলাম, মানে সব মা বলেছিল একবার দেখে যাবি, বেশ ভালো সুন্দর করে। আর এখানে খেলা হচ্ছিলো, তো খেলাতে আমি ক্যান্ডেলে দশটা জ্বালিয়েছি, তো ফার্স্ট হয়েছিলাম, বেশ গিফটও পেয়েছি, মজাও হয়েছে। আর এখানে সব নাচা গানা চলছে, খেলাধুলা হয়ে গেছে। আর আমি বেরিয়েও পড়বো একটুখানি, এর জন্য গেছিলাম। তো আর ঠান্ডাও যে এখানে সব নাচা গানা করছে।
তো এটা হচ্ছে আমার মামার বাড়ি, তো মামা লাগিয়েছে গাছ, তো কি সুন্দর টবের মধ্যে করেই গাছ লাগিয়েছে, বেশ ভালো হয়েছে।
আর এটা হচ্ছে আমার বাপের বাড়ির পাড়া। তো এদিকে আমি চলে বেরিয়েও পড়েছি।
আর বেগুনগুলোর কালারগুলো কি সুন্দর এসছে। আর এটা হচ্ছে টমেটো গাছ, টমেটো গাছটা কত লম্বা হয়েছে, মানে ছোটো ছোটো টমেটো ধরেছে। তো টমেটো গাছ এত লম্বা হয় আমি জানি না। আর এই যে ফুলকপি ধরেছিল একটা ছোট্ট পাড়া, বেশ।
বলেছি তো ক্যান্ডেল ক্যান্ডেল কটা জ্বালিয়েছি, দশটা। তো আমি ফার্স্ট হয়েছি, ফার্স্টের এটা গিফট খুলবো দেখি। আর কালকে আমি চলে এসেছিলাম, তার জন্য আর আমি মানে নিতে পারিনি, মা নিয়েছিল।
তো আমি এখন সকালে ছেলেকে স্কুল দিয়ে নিয়ে এলাম। তো দেখা যাক কি প্রথমবার এরকম খেলাতে ফার্স্ট হয়েছি, নাহলে কখনো কিছু হয়নি। আর আমি যাচ্ছিলাম না, জোর করে ওখানে একটা চল খেলবি চল, তো গেলাম, তো ভালো হয়েছে, যা পেয়েছি তাই না। চলো খুলি দেখি এর মধ্যে কি আছে।
তো এরকম গিফট গিফট পেলে কার না হয় ভালো লাগে। আর এর মধ্যে কাপই আছে। তো আর আমি মানে কখন খুলবো, মা কালকে যখন আমাকে ফোন করে বললো, তো আমি ভাবি সকালে কখন যাব কখন যাব, তো নিয়েও এসেছি। আর মাকে বললাম আমি ঘরে যেয়ে খুলবো, এখন খুলবো না কারণ একটু ভিডিও করবো। তো বেশ ভালোই লাগছে। আর এমনিতে তো আমি কাপ কাপ কিনি না, আমার ওই গ্লাসে আমি চা খাই, কারণ আমার দ্বারাই না কাপ কাপ থাকে না, ভেঙে যায়, তো জন্য আমি কাপ কিনি না। তো ভালোই হয়েছে। আর এমনি গিফট পেলে মানে ভালোই লাগে তাই না। তো এই যে ছটা কাপের সেট, তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আর আমার পাশে থাকবে, যাতে আমি ভিডিও কন্টিনিউ করতে পারি। তো এই যে গিফট।